খবরের শিরোনামে আজ তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই, তার পাশাপাশি আজ গুরু পূর্ণিমা। তাই একদিকে যেমন তৃণমূলের মেগা ইভেন্টে যোগ দিতে মানুষের ভিড় তারকেশ্বর স্টেশনে, অন্যদিকে ভোর থেকেই বৈদ্যবাটি তারকেশ্বর রোড ধরে তারকেশ্বর মন্দিরে আসছেন হাজার হাজার ভক্ত। সোমবার শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো, তার আগে রবিবার গুরু পূর্ণিমা। বৈদ্যবাটির নিমাই তীর্থঘাট থেকে গঙ্গার জল নিয়ে বাঁক কাঁধে মন্দিরে ভিড় জমাচ্ছেন ভক্তরা। মেলা উপলক্ষে তীর্থযাত্রীদের সুরক্ষার স্বার্থে একাধিক পদক্ষেপ করা হয়েছে, বিভিন্ন জায়গায় মোতায়েন পুলিশ বাহিনী। এ বিষয়ে আর কি ছবি ধরা পড়লো, কি জানা যাচ্ছে, সবটাই রইল আপনাদের জন্য।
দেখুন, আজকে গুরু পূর্ণিমা। প্রত্যেক বছর গুরু পূর্ণিমার দিনে প্রচুর যাত্রী সমাগম হয় এবং মন্দিরে প্রচুর লোক আসে। এবছরও ব্যতিক্রম নয়। এবং সত্যি কথা বলতে কি, এই গুরু পূর্ণিমার মধ্যে দিয়ে শ্রাবণ মাসের সূচনা ঘটল তিথি অনুযায়ী, ঠিক আছে, ফলে অটোমেটিক্যালি ভিড় আছে। 21শে জুলাই যেমন ওখানে প্রচুর লোক গেছে আর কি, তেমনি বাবার কাছে কিন্তু প্রচুর ভক্ত এসছে এবং সবাই ভালো থাকুক এটাই কামনা করি। এবং সুষ্ঠুভাবে প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষ এবং আমরা সবাই মিলে, দোকানদার থেকে শুরু করে বাড়িওয়ালা থেকে শুরু করে সবাই মিলে আমরা চাইছি এই মেলা সুষ্ঠুভাবে মিটিয়ে যাক এবং সমস্ত মানুষ আসুক, হাসি মুখে তারা নিজের গন্তব্যে ফিরে যাক।
বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে এবং মেলা যে একদম প্রথম সপ্তাহ বলা যেতে পারে, সেই জায়গায় কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ভিড় লক্ষ্য করা গেল।
অ্যাকচুয়ালি অন্যান্য যেটা হয় কি, এবছর তিথি অনুযায়ী এবং মাস অনুযায়ী যদি ভালো করে দেখা হয় তাহলে মাত্র 4টে সোমবার 5টা রোববার পড়েছে খুব সম্ভবত, আমি যদি খুব ভুল না বলি। ফলে অটোমেটিক্যালি কী হয়েছে, প্রচুর ভিড়টা বেড়ে যাচ্ছে। আমরা এটা আগে থেকেই জানতাম, যেহেতু এবারে সোমবারের সংখ্যা বা রোববারের সংখ্যা একদম পুরো মাসের মাস, তো সেই কারণে ভিড় হওয়ার বেশি হবে জানা কথা ছিল। তো সেই হিসেবে সময় যেহেতু কম, সেই জন্য ভিড়টা বেশি।
মানে বেলা যত গড়াবে তত ভিড়টা বাড়বে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আপনার নামটা কি?
আমার নাম সায়ন গাঙ্গুলি।
আপনি?
আমি তারকেশ্বর মন্দিরের পুরোহিত এবং মন্দিরের কার্যকরী সমিতির সদস্য একজন।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে 2000 থেকে 5000 টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha। অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha-র পর্দায়।